একসঙ্গে কি দেখা যাবে বলিউডের তিন খান শাহরুখ, সালমান ও আমিরকে? দীর্ঘদিন ধরেই এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। শোনা যাচ্ছে সম্প্রতি এ নিয়ে তিন নায়কের মধ্যে নাকি আলোচনাও হয়েছে। এক সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন আমির খান নিজেই। আমিরের কথায়, মাস ছয়েক আগে শাহরুখ ও সালমানের সঙ্গে তার দেখা হয়েছিল, তখন এই বিষয়ে তারা কথাও বলেন। মিস্টার পারফেকশনিস্ট বলেন, তিনজনের একসঙ্গে অভিনয় করার কথা আমিই তুলে ধরেছিলাম। শাহরুখ ও সালমানকে বলি আমরা তিনজন একসঙ্গে একটা ছবি না করলে খুব খারাপ হবে। ওরাও আমার সঙ্গে সহমত হয়েছিল। আমির আরও বলেন, আমাদের সত্যিই তিনজনের একসঙ্গে একটা ছবি করা দরকার। আশা করছি এটা বাস্তবায়িত হবে। তবে এর জন্য একটা ভালো গল্পের প্রয়োজন, ভালো চিত্রনাট্য দরকার। সেটারই অপেক্ষায় আছেন এই তিন অভিনেতা। গত বছর পাঠান ছবিতে একসঙ্গে শাহরুখ ও সালমানকে দেখা যায়। সেখানে দুজনের একটি দৃশ্য দেখে নাকি হাসি পেয়েছিল আমিরের। আমির খান বলেন, তিনি নাকি এখনও পাঠান দেখেই উঠতে পারেননি, কিন্তু ছবির এই সুনির্দিষ্ট দৃশ্য দেখে নাকি খুব হাসি পেয়েছিল তার। আমির বলেন, এই দৃশ্য দেখে আমার খুব মজা লেগেছিল। ছবিটা আমি দেখিনি, কিন্তু এই দৃশ্যটা দেখেছিলাম। শাহরুখ ও সালমানের কথা বলতে বলতে হাসিতে ফেটে পড়েন আমির। তিনি আরও বলেন, অল্প বয়সী অভিনেতারা নিশ্চয়ই খুব ভেঙে পড়েছেন, কিন্তু শাহরুখ ও সালমানকে দেখে মনমরা হয়ে থাকাও যায় না, কি আর বলবো।